জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। আমার গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ নাম রে। আমার গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দের নাম রে। গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দের নাম রে। গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দের নাম রে। যে জনে বুঝে আমার গোপালে গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ গোপাল হরে রাম। দেখো আমার গোপাল আজকে সাজুগুজু করে নিয়েছে, স্নান টান করে একদম সাজুগুজু করে একদম ফ্রেশ হয়ে গেছে আমার গোপাল। এই তো গোপাল।